মুখ্যমন্ত্রী নিজের দাম কত লাগছে? আমরা এক কোটি দেবো, ওই মেয়েকে ফিরিয়ে দিতে হবে, এক কোটি দিতে আমরা রাজি। মুখ্যমন্ত্রী নিজের দাম কি দশ লাখ টাকা রাখছে না কত রাখছে আমরা বুঝতে পারছি না। বিশেষ করে আমি পার্সোনালি চাই মুখ্যমন্ত্রীকে ওপেন রোডে নিয়ে এসে রেপ করা হোক, যেভাবে মেয়েটাকে মেরেছে সেইভাবে রেপ করা হোক, নাতনিকে ছেড়ে দিক এখানে। আর নাতনির দাম কত দিচ্ছে? দশ লাখ টাকা। লজ্জা করে না? এখানে থাকুন, আপনাকে রেপ করুক সেটা আমরা দেখবো, আর কিচ্ছু বলার নেই আমাদের। আমাদের পাবলিক রেপ করবে, আমরা সেটা দেখবো। মন্ত্রীদের ছেলে মেয়েদের পায় না রেপ করার জন্য, মুখ্যমন্ত্রীর নাতনিকে পায় না রেপ করার জন্য, পুলিশের বাড়ির মেয়েগুলোকে পায় না রেপ করার জন্য, এগুলোকে কেন? আর নতুন করে তো কিছু বলার নেই। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাইলাম, গেলাম, আমাদেরকে মেরে ওখান থেকে বের করে দিল। এরপরে পুলিশ, আমি বুঝতে পারছি না পুলিশদের কি বাড়িতে মা বোন নেই? আমি চাইছি মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি জাস্টিসটা পাইয়ে দিন, আমরা আর পাচ্ছি না, আমাদের নিজেদের নিরাপত্তা নেই, আপনি প্লিজ জাস্টিসটা পাইয়ে দিন। আর পুলিশগুলো কি করছে আমি বুঝতে পারছি না, এনাদের বাড়িতে মা বোন নেই?
একটা মেয়ের শরীরের দাম দিচ্ছে দশ লাখ টাকা,
মা বোন নেই? তাহলে মুখ্যমন্ত্রী নিজের দাম কত লাগছে? আমরা এক কোটি দেবো, ওই মেয়েকে ফিরিয়ে দিতে হবে, এক কোটি দিতে আমরা রাজি আছি।
কেন নিজের শরীর দিতে পারবে?
তাহলে মুখ্যমন্ত্রী নিজের দাম কি দশ লাখ টাকা রাখছে না কত রাখছে আমরা বুঝতে পারছি না। হবে না, এই পশ্চিমবঙ্গে হবে না, যতদিন এই মুখ্যমন্ত্রী থাকবে হবে না।
হবে না।
আমরা চাই, আমি বিশেষ করে আমি পার্সোনালি চাই মুখ্যমন্ত্রীকে ওপেন রোডে নিয়ে এসে রেপ করা হোক, যেভাবে মেয়েটাকে মেরেছে সেইভাবে রেপ করা হোক, নাহলে নাতনিকে ছেড়ে দিক এখানে। আর নাতনির দাম কত দিচ্ছে? দশ লাখ টাকা। লজ্জা করে না? আর পুলিশগুলোর মানে আমার খিস্তি আমি আটকে রাখছি, চাপতে পারছি না। আমিও চাই পুলিশগুলোর বাড়ি থেকে মা বোনগুলোকে তুলে নিয়ে সেখানে রেপ করা হোক। মানে আর নতুন করে আমি হাত জোর করছি, রিকোয়েস্ট করছি, প্লিজ জাস্টিসটা পাইয়ে দিন, আমরা আর পাচ্ছি না। সিবিআই কিচ্ছু করবে না, ভেতরে ভেতরে ওদের গোটা মরবে কে? পাবলিক কে মরবে? আজকের এই মেয়েটা এর এর মেরেছে, লেডিস ছিল না, তারপরে কেন মারলে? এগুলো কি আইনের মধ্যে? আমি নিজে ল স্টুডেন্ট, আমি নিজে ল স্টুডেন্ট, কোন আইনে লেখা আছে আপনি দেখান তো আমাকে। করবে না তো কি করবে? আমরা শান্তিপূর্ণভাবে যেতে চাইলাম, যেতে দেওয়া হলো না, আমাদেরকে মেরে ওখান থেকে বের করে দেওয়া হলো। তারপরেও আমরা গেছিলাম, ঢুকতে টোটালি দিচ্ছে না। আমি সেই জন্য হাত জোর করে মুখ্যমন্ত্রীর কাছে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি যদি এই ইন্টারভিউটা দেখে থাকেন আপনি জাস্টিসটা পাইয়ে দিন, আমরা আর পাচ্ছি না। না হলে আপনি নিচে নিজে আসুন এখানে, আমরা কথা বলবো। নাহলে আপনি এখানে থাকুন, আপনাকে রেপ করুক সেটা আমরা দেখবো, আর কিচ্ছু বলার নেই আমাদের। ইয়েস, ওরে ভগবান, মানে আমাদের দিদি যা পুলিশ ফোর্স রেখেছে, আমি জানতে চাই চোদ্দ তারিখ রাতে এই পুলিশ ফোর্স কোথায় ছিল? ঘরে ছিল, এসি ঘরে ঘুমাচ্ছিল?
এদেরকে শাড়ি, আমি আমার টি শার্ট খুলে দিচ্ছি, এদেরকে পরিয়ে দিন। হ্যাঁ, আমি আমি তো দিতে রাজি আছি, আমি দিতে একদম রাজি, কিন্তু আমি চাইছি ওনারা কেউ এসে আমার সাথে একটু মুখোমুখি কথা বলুক। আমি চাই। আরে একটু একটু করে যেরকম আমাদের দিদিকে মারা, আমি গিয়ে আগে হাত জোড় করে রিকোয়েস্ট করতাম যে দিদি আপনি জাস্টিসটা পাইয়ে দিন, আমরা এক কোটি টাকা আপনার হাতে তুলে দিতে রাজি আছি। আর যদি না, তারপরেও যদি না হয়, আপনি এখানে এখানে দাঁড়ান, আমাদের পাবলিক রেপ করবে, আমরা সেটা দেখবো।
এক কোটি না, দশ কোটি টাকা দেবো। এক কোটি টাকা কি হবে? দশ কোটি টাকা দেবো আমরা। তো ন হাজার টাকা দেবে একটা, আমরা দশ কোটি টাকা দেবো তোরে।
হ্যাঁ হ্যাঁ যেতাম, পারলে আমার এই টি শার্ট খুলে আমি দিয়ে দিতাম, আমার কোনো সমস্যা নেই, কিন্তু জাস্টিসটা লাগবে। আমাদের সেফটি কোথায়? আমি নিজেই বাইরে পড়ি, এরপর আমার বাবা মা ছাড়বে? মানে এদের এরা মানে কিভাবে পাশ করেছে? আর আমি এটাও বুঝতে পারি না যে প্রিন্সিপাল স্যার দেখে দেখে পাবলিক গুলোকে পায় কেন, মন্ত্রীদের ছেলে মেয়েদের পায় না রেপ করার জন্য, মুখ্যমন্ত্রীর নাতনিকে পায় না রেপ করার জন্য, পুলিশের বাড়ির মেয়েগুলোকে পায় না রেপ করার জন্য, এগুলোকে কেন?
পারমিশন ছিল না সেরকম কিন্তু পুলিশ জানাচ্ছে কাল থেকে।
ওদের কাছে কোনো কিছুরই পারমিশন থাকে না। রেপ করেছে সেটাও ওনারা বোধহয় জিজ্ঞাসা করুন, ওনারা অর্ধেক জনই জানেন না। মানে ওরা কি মানে কি করতে আছে? নিরাপত্তা, পুলিশ থাকলে নিরাপত্তা, এরকম নিরাপত্তা আমাদের দরকার নেই, এরকম মুখ্যমন্ত্রীরও দরকার নেই। আমাদের আমাদের জাস্টিস লাগবে, এনি how and any কস্টে আমাদের জাস্টিস লাগবে। আমার নাম Shaonli Bag.
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।